হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। এখন বাজে হচ্ছে সকাল 10:30। আর এখন আমি রান্নাঘরে প্রতিদিন যাই, কিন্তু আজকে রান্নাঘরে যাব না, আজকে একটা ঘরের এক্সট্রা কাজ করব, তো সেটাই। আর দিদি এসেছিলো সকালবেলা, সব বাসি কাজ করে দিয়ে গেছে, আর আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর ম্যাডাম চলে এসেছে, মেয়ে বই নিয়ে বসে গেছে। ঠিক আছে, কী হলো, উঠলি কেন? ও দে, আমি রেখে দিচ্ছি, যা। তো চলো একটা এক্সট্রা কাজ করব। আর রান্নাবান্নার দিকে এখন আর যাচ্ছি না, আজকে রান্নাবান্না সেরকম কিছু রাখছিও না, সেজন্যই ওই কি বলে শুধু ভাত করবো আর একটা ডিম ভাজা করবো সোমনাথের জন্য। কালকের তরকারিটা রয়েছে রাত্রিবেলা যেটা রান্না করেছিলাম, ওটা দিয়ে মেয়ের আমার হয়ে যাবে। আর মা একটা ডাঁটার তরকারি দিয়ে গেছে, আমার মা কুমড়োর ডগা দিয়ে একটা তরকারি দিয়ে গেছে। আর আমার শাশুড়ি মা দিয়েছে ডাল, তো সোমনাথকে ওই ডগার তরকারি দিয়ে ডাল দিয়ে আর একটা ডিম ভাজা দিক করে দেবো, হয়ে যাবে। শুধু ভাত আর ডিম ভাজা করবো ওই জন্য। তো এখন আর বসাচ্ছি না, বেলা করেই বসাবো, 12টা 12:30 নাগাদ। এখন একটা এক্সট্রা কাজ করব, চলো তোমাদেরকে দেখাই কি এক্সট্রা কাজ। এই হচ্ছে এক্সট্রা কাজটা আমার এখানে। মাকে বলেছিলাম যে বাতিল খেলনাগুলো, মানে যে খেলনাগুলো আর কি নষ্ট হয়ে গেছে সেগুলো বাতিল করার জন্য, কিন্তু মা না ভালো পেরে ওঠেনি। মেয়ে ছিল তো কাছেই, তো মেয়ে তো ফেলতে দেবে না, বুঝতেই পারছো, তার জন্য মা ঠিক মতো আমার মনঃপুত করে উঠতে পারিনি। তো সেই কাজটাই এখন আমি করব। এটাকে সরাতে হবে, নাহলে এটা খোলা যাচ্ছে না, ঠিক আছে, কারণ এই খেলনার আলমারিটাকে ফাঁকা করতে হবে, অনেক হাবিজাবি রয়েছে তো এর মধ্যে। আর মেয়ের জন্মদিন উপলক্ষেও কিছু জিনিস কেনা হয়েছে, তো সবগুলো চলেও এসেছে। আমি তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, যেহেতু মেয়ে আমাদের ভিডিও দেখে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করিনি কিছু, তো সে কারণে। আর তার মধ্যে জন্মদিন আসছে সামনে, ওর কিছু জিনিসপত্র তো পাবে, সেগুলো তো রাখার একটা জায়গা আমাকে বের করে রাখতে হবে আগে থেকেই, না হলে পরে আমার তো ঘর বাড়ি সব প্যাকড আপ, কোথাও একটা মানে রুমাল ঢোকানোর জায়গা নেই, এমন অবস্থা। তো যাই হোক, চলো দেখি কতটা কি ক্লিয়ার করতে পারি। এই হচ্ছে খেলনার আলমারির অবস্থা। মা এখান থেকে এক ব্যাগ খেলনা মতো বাতিল করেছে, সেই ব্যাগটা বোধহয় এই যে এই ব্যাগটা বোধহয়। আর দেখো মেয়ের বাতিল জামা কাপড়, এই ব্যাগটা ভর্তি, প্লাস এইখানেও ভর্তি। আর এই ব্যাগটার মধ্যে রয়েছে ওর বাতিল খেলনা। তো আরও কিছু বাতিল হলেও হতে পারে, আমাকে একবার দেখতে হবে। আর যদি বাতিল নাও হয়, এভাবে ছড়িয়ে ছড়িয়ে রাখলে হবে বলো তো, গুছিয়ে রাখতে হবে আমাকে। ওরে সাজানোর গুঁতো, এইটা মনে হয় দিদা নাতনি মিলে করেছে, বুঝলে? আমি তো দেখিনি, আজকে দেখতে আসলাম। ওরে ভগবান, সেই গুছিয়েছে তো দুজনে মিলে, কিন্তু এমনভাবে গুছিয়েছে যে আমি যদি এখন 4-5টা জিনিস ঢোকাবো বলে মনে করি, সেই ঢোকানোর জায়গাটা আর নেই। কিন্তু গুছানোটা ভালো হয়েছে, তাই না বলো? কি হবে এখন সব। মেয়ে তো এইখানে বসে বসে খেলে না, মেয়ের যখন খেলতে ইচ্ছে করে এখান থেকে নিচে নিয়ে গিয়ে খেলে, আবার খেলা হয়ে গেলে আবার ওপরে নিয়ে এসে রেখে দেয়। তো সেক্ষেত্রে তো এভাবে রাখলে হবে না, আমাকে যে খেলনাগুলো ভালো সেগুলো একটা ব্যাগের মধ্যে করে রাখতে হবে। মেয়ের যখন খেলতে ইচ্ছে করবে ব্যাগটা নিচে নিয়ে গিয়ে খেলবে, খাটে বসে বসে আবার খেলা হয়ে যাবে, ব্যাগটা ব্যাগের গুছিয়ে আবার এখানে ঢুকিয়ে দেবে, এই তো সিস্টেম হবে। আর এইটা সাজানোটা এইভাবে, তার মানে মেয়েকে এখানে বসে খেলতে হবে, আর এখানে কোনো ফ্যান নেই, মেয়ে ওই জন্য এখানে বসে খেলবেও না গরমের মধ্যে। তো চলো, মায়া করে লাভ নেই, ঝটপট করে ওই কাজটাই করি। যেগুলো ভালো সেগুলোকে একটা ব্যাগের মধ্যে করে একটা কোনা করে রেখে দিই, কারণ ও যখন খেলে তখন এখান থেকে নিচে নিয়ে গিয়ে খেলবে, আবার উপরে এসে রেখে দেবে গুছিয়ে। আর এরকম এক পিস এক পিস করে এরকম করে সাজিয়ে রাখলে তো এটা হতো, এটা এইভাবে রাখা যেত যদি এখানে বসে আমার মেয়ে খেলা করতো, এখানে বসে তো খেলা করে না। তো চলো এই কাজটা করে ফেলি, আর দেখি কিছু যদি ফাঁকা টাকা করা যায়, একটা ডয়ার ফয়ার, দাঁড়াও পরে আসতে একটু ভেবে নিই। বন্ধুরা ফাইনালি এখন এই যে 4টে ব্যাগ রয়েছে এখানে, এই 4টে ব্যাগের মধ্যে মেয়ের সব বাতিল জামা কাপড় আর বাতিল খেলনাগুলো জড়ো করা রইলো, বুঝেছো? আর এর ভেতরটা দেখো আমি গুছালাম। আর এখন যাব হচ্ছে ছাদে, ছাদে কিছু কাজ রয়েছে। দেখো এখানে কিছু ফুলদানি রেখেছি, যেগুলো স্পেশাল স্পেশাল দিনে ফুলে মানে ফুল সাজিয়ে ঘরে রাখা হয়, আবার স্পেশাল দিন চলে গেলে ঘর থেকে ফুলদানিগুলো এনে এখানেই রাখা হয়, ফুলগুলো ফেলে দেওয়া হয় শুকিয়ে গেলে। এই একটা ড্রয়ার ফাঁকা করলাম, আর নিচে দুটো ব্যাগ রেখেছি, মেয়ের খেলনা রয়েছে, ওর যখন খেলতে ইচ্ছে করবে তখন ব্যাগগুলো নিয়ে যাবে ঘরে খেলবে, আবার ঢুকিয়ে দেবে, সুবিধা হলো। আর এর ওপরে কিছু জিনিস রয়েছে, এগুলোর কোনো গতি মাথায় আসছে না এই মুহূর্তে, মাথা কাজ করছে না আমার। ঠিক আছে চলো, ছাদে কিছু কাজ রয়েছে, আর দেখি কাকে পাই, কেউ আসলে পরে ওই 4টে ব্যাগ নিয়ে চলে যাবে। বাবা, পোড়া রোদ্দুর দিস না তাহলেই হবে, রোদ্দুর তো রয়েছেই, পোড়া রোদ্দুর না দিলেই হবে। ছাদটা একটু ঝাড় দেবো, আর এই চৌকির ওপরটা দেখো একটু গোছাতে হবে, খুব বাজে অবস্থা হয়ে রয়েছে। যখন প্যান্ডেল হবে তখন এই চৌকিটা সরাবে নাকি এখানেই থাকবে, আমি তো রিকোয়েস্ট করব চৌকি চৌকির মতো থাক, এটা সরাতে হবে না। এবার ওরা কি করবে ওরাই জানে। টবগুলো চৌকিগুলো আমি জানি না কি হবে, আমি বলবো যেরকম আছে সেরকম থাক, এর পাশ দিয়ে চেয়ার টেবিল পেতে দেন, দেখি কি করে, বুঝলে।
চলো ঝাড় দিই।
তো বন্ধুরা, আগে তো খাওয়া দাওয়া করে নিয়েছি, মানে তিনজনে আগে ব্রেকফাস্ট করে নিলাম। মেয়ে আর আমি দুজনে মিলে সকাল সকাল একটু ভাত খেয়ে নিয়েছি। আর সোমনাথ তো যেমন খায় ফল টক দই ওগুলো দিয়েছিলাম, কারণ একটু খেয়ে না নিলে না এই কাজগুলো করতে পারতাম না, খুব হাঁপ লেগে গেছিলো, ক্লান্ত হয়ে গেছিলাম ওই মেয়ের আলমারি পরিষ্কার করতে করতে। তারপরে ভাবলাম যে একটু খেয়ে নিই ভাত গরম গরম, তারপরে আবার কাজে হাত দিই। তো ছাদটা বেশ কিছুদিন ধরে কিন্তু পরিষ্কার করা হয়নি, তার জন্য ছাদটা খুব নোংরা হয়ে গেছিলো। তো আজকে তার জন্য ভাবলাম একটু সময় পেয়েছি আর ছাদটা পরিষ্কার করে ফেলি। তো দেখো এখানে যে গামলাগুলো দেখছো, এই গামলাগুলো কিন্তু গাছ লাগানোর জন্য আর মানে এনে রাখা হয়েছে। কখনো কোনো কোনো মাটিও এনে রাখা আছে ওই বস্তার মধ্যে। গামলাও রেডি, শুধু গাছ কেনা বাকি। তো দেখা যাক পরে আবার কি গাছ কিনি না কিনি। আর এই শোলাটা নিয়ে কি করব ভাবছিলাম, এতদিন তো রেখে দিয়েছিলাম ছাদে, তো এখন তো প্যান্ডেল ফ্যান্ডেল হবে। তো ওই বড় মাকে জিজ্ঞেস করলাম যে তোমার কি শোলাটা কোনো কাজে লাগবে না ফেলে দেবো? তা বড় মা বললো না না ফেলো না, তুমি আমাকে দাও। তাই আমি আবার এই ছাদ থেকে ওই বড় মাদের ছাদে ছুঁড়ে ফেলে দিলাম। তো বড় মা যখন ছাদে উঠবে তখন নিয়ে নেবে আর কি। এই ছাদ থেকে তো ওই ছাদ অবধি হাত যায় না, তাই একটু ছুঁড়ে ফেলতে হলো। আর তারপরে এখন পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি। দেখো কত শুকনো পাতা জমেছে। আর মাথাটা ঢেকে নিলাম, কারণ মাথায় লাগছে রোদ, আর এই রোদটা সরাসরি মাথায় লাগলেই তো আমার আবার সেই মাইগ্রেনের ব্যথা, মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে, জানোই তোমরা। তো দেখো কত পাতা জমে গেছিলো। বেশ কিছুদিন ধরে কিন্তু তোমরা আমার ছাদ ঝাড় দেওয়ার ব্লগ পাওনি, তো তার জন্য আজকে অনেক দিন হয়ে গেছে বলেই এত জমে গেছে। তারপরে ধরো চাল কুমড়োর ডগাটা বড় মা সরিয়ে দিয়েছে, তো সেখান থেকেও বেশ কিছু আবর্জনা বেরিয়েছে। তো সবটা এখন ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানি না ওই প্যান্ডেলের লোক এসে কী করবে, ওরা যদি একটু বুদ্ধি করে গাছগুলো থাকা অবস্থাতেই প্যান্ডেল করে ভালো হবে। সবাই যখন খেতে বসবে টেবিলের পাশে সুন্দর সুন্দর ফুল দেখতে পাবে। <laughs> জানি না কি হবে, যাই হোক। তো দেখো নোংরাটা পুরো ছাদ জুড়ে একটা মিডিলে জড়ো করলাম, করে তারপরে এখন চলে গেলাম ওটা নিয়ে আমি কিন্তু সোজা বাড়ির মেন গেটে, মানে অনেকটা আমি এই জায়গাটা করে এডিট করার সময় কেটে বাদ দিয়ে দেবো সেটা ভুলে গেছি। তো ওই সেই বাড়ির মেন গেটে গিয়ে ফেলে দিয়ে আসলাম। আর যেতে যেতে আবার সিঁড়িতে দু একটা পাতা পড়েছিল, তো আমি আবার ছাদে উঠে আসার সময় ওই সিঁড়ি থেকে দু একটা পাতা আবার তুলে নিয়ে তারপরে ছাদে আসছিলাম আর কি। ওই জন্য একটু দেরি হয়ে গেছিলো এই জায়গাটা। আর আমি ক্যামেরাটা অফ করে যে যাব সেই এটাও হয়নি। এই দেখো, দেখেছো যেতে যেতে যে পাতাগুলো পড়েছিল সেই পাতাগুলো তুলে নিয়েছি। আর এই ছাদের ওপরে যে পাতাগুলো আবার যেতে যেতে পড়েছিল সেগুলো ঝাড় দিয়ে আবার নিয়ে আসলাম। তো এবার একদম নোংরাগুলোকে আবার তুলে নিচ্ছি, বাদ বাকি যেগুলো ছিল। ছাদ একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল। এবার শুধু বৃষ্টি আসলে ধুয়ে যাবে ব্যাস।
বাকিটা বৃষ্টিকে সাহায্য করতে হবে, আর পারবো না। যতটা চকচকে ঝকঝকে করার ছিল করে দিয়েছি পুরো ছাদ, বাকিটা বৃষ্টি সাহায্য করবে, ঠিক আছে। কম বড় ছাদ, বিশাল বড় ছাদ আমাদের। চলো।
স্নান করে এখনো আয়নার সামনে যাইনি, তাই এরকম পাগল পাগল লাগছে। বাথরুম থেকে বেরিয়ে সোজা চলে এসেছি ফুল তুলতে। তো ফুলটা তুলে নিই, তারপরে আয়নার সামনে যাবো কোন, ঠিক আছে? ঘরে এসি চলছে তো, ওই জন্য রোদ স্নান মানে এসি থেকে বেরিয়েই আবার রোদ্দুরে আসবো ছাদে, ওই জন্য। এই হচ্ছে আজকের ফুল, দেখো সোনামনাগুলো কি সুন্দর ফুটে রয়েছে। চলো বন্ধুরা, গাছের ফুলগুলো তুলে নিই, ঠিক আছে? জবা, সাদা জবাও দেখো ফুটেছে আজকে, কালকে 4টে ফুটেছিল, আজকে 3টে। পুঁই শাকটা আর হলো না জানো, পুঁই শাকটা সেই তুললাম, তুলে কেটে খেয়ে নিলাম, তারপরে আর পুঁই শাকটা হলো না। হয়তো এখানে তুলসী গাছটা লাগানো হয়েছে বলে আর হলো না নাকি কি জানি। তুলসী গাছটাই তাহলে বড় হোক, এটাই বড় হচ্ছে যখন। চলো, কে আর ফুল তুললাম না, অল্প করে তুললাম বুঝলে, মানে অল্প করে বলতে টগর ফুল দেখো রয়েছে এখনো, টগর ফুল রয়েছে এখনো, একটা দুটো তিনটে চারটে ফুল রয়েছে, তুললাম না আর, এতেই হয়ে যাবে আমার। নয়নতারাগুলোও তুললাম না, থাক। আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একটা কমেন্ট করো, সেটা হচ্ছে এই ফুলগুলো দিয়ে পুজো দেওয়া যায় কি না, আর এই ফুলগুলোর নাম কি, ফুলগুলোর নাম কি, আর এই ফুলগুলো দিয়ে পুজো দেওয়া যায় কি না, এই কমেন্টটা একটু করবে, ঠিক আছে? চলো। বাবা দেখেছো, আজকে ভোলা বাবার মাথায় দিতে পারবো, কি মজা। 4-5 দিন ফোটেনি, আর বলেছি না যখন ফোটে একদম ঝাঁকে ঝাঁকে, আর যখন ফোটে না তো ফোটে না। এই নয়নতারা বলছি, অপরাজিতা না নীলকণ্ঠ কি বলে, বাবা অনেকগুলো ফুটেছে তো। ওই দেখো কোথায় ফাঁকের মধ্যে, ওই দিকে রয়েছে। এর ওপরে উঠবো এটা ধরে। চলো, কালকের বাসি ফুলগুলোকে আগে তুলতে হবে, তারপরে পুজো দেবো।
আর তো দেখা যায় না, সাদা মিশে যায়। তো বন্ধুরা এই দেখো আমার পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? চলো এবার রান্নাঘরে একটু কাজ রয়েছে। ভাতের মধ্যে রয়েছে পেঁপে, তো পেঁপেটাকে বের করে এখন মাখবো। আর এখানে রয়েছে সোমনাথের ডিমের অমলেট, আর এখানে রয়েছে শাশুড়ির দেয়া ডাল, আর এখানে রয়েছে মায়ের দেয়া ডগ কুমড়োর ডগার তরকারি। তো সোমনাথের থালাটা সাজাবো, ঠিক আছে? চলো আসছি একটু পরে। এই যে বন্ধুরা বরমশাইয়ের থালা সাজিয়ে নিয়েছি, এবার ঘরে নিয়ে গিয়ে ওকে খেতে দেবো, ঠিক আছে? গেছিলাম একটুখানি দোকানে, শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে কি মনে হলো ভাবলাম একটু আইসক্রিম খাই। তাছাড়া দোকানে যেতেই হতো সোয়াবিন আনার জন্য। রাত্রে তো কিছু রান্না করতে হবে, খেতে হবে, সারাদিন তো রান্না বান্না করিনি, দিব্যি কেটে গেল এটা ওটা প্ল্যান করে, কিন্তু রাতে তো রান্না করতে হবে, তার জন্য একটু সোয়াবিনের প্যাকেট নিলাম। আর এখন আমরা মা মেয়েতে একটু আইসক্রিম খাবো। ইচ্ছে করে না, কখনো খাই না, আজকে হঠাৎ করে খুব ইচ্ছে হলো। চলো বন্ধুরা আমরা মা মেয়েতে একটু আইসক্রিম খাই, অনেক দিন পর কিনলাম, একটু খেতে ইচ্ছে করলো তাই। সেই একটা বড় ডিব্বা নিয়ে এসেছিলাম মনে আছে, সেই ইয়ে থেকে, হ্যাঁ কেকের মতো, ওটা আমি খাইনি, মা আর মেয়ে মিলে শেষ করেছে, আমার ভাল লাগেনি খুব একটা, খাই না আমি ঘন ঘন, অনেক দিন পর ইচ্ছে হলে খাই।
ওই কেকের মতো।
সোয়াবিনের প্যাকেটটা থাক, পরে রান্না করবো একটু পরে গিয়ে। গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো এখন চা বসাতে আসলাম, আর ফোনের ফ্ল্যাশ চালাতে পারছি না, অন্ধকার অন্ধকার লাগতে পারে, কেননা আমার ফোনের চার্জ নেই, চার্জ শেষ হয়ে গেছে। 15%-এর নিচে নেমে গেলে আর ফ্ল্যাশ চালানো যায় না, বুঝলে তো। এখন আমি আর সোমনাথ চা খাবো, চা খাওয়া হয়ে গেলে বাসনগুলোকে গোছাতে হবে। আজকে বেশি একটা বাসন নেই, অল্পই আছে। বাসনগুলোকে গুছিয়ে তারপরে দেখি রাতে ওই রান্না করতে হবে বললাম। এই তো।
তো বন্ধুরা, এই যে আলু, পটল আর সোয়াবিন দিয়ে একটা তরকারি করছি এখানে। এটার কোনো ঝোল রাখবো না, শুকিয়ে ফেলবো, কারণ আমি ডাল করব এখন। এই যে পেঁপে কেটে নিয়েছি, পেঁপে দিয়ে মুসুরির ডাল হবে। আর এদিকে বেগুন আর উচ্ছে বের করেছি, উচ্ছে বেগুন ভাজা হবে, বুঝলে? আর এখানে রুটি নিয়ে এসেছে সোমনাথ, পাশের বাড়িতে রুটি করে, তো রুটি আর একটার মধ্যে মনে হয় পনির আলুর তরকারি আছে। মেয়ে আর আমি খাবো, পাশের বাড়িতে করে সন্ধ্যাবেলা করে। তো সোমনাথকে কতবার করে বললাম যে রাত্রে রুটি খাও আমাদের সাথে, একটা দিন রুটি খেলে কি হয়? তো রুটি খেতে চাইলো না, ওই একদম রুটি জিনিসটা পছন্দ করে না, তো তার জন্য রুটি খাওয়াও হয় না খুব একটা। তো রুটি খাবো আজকে। আর এই রান্না বান্না করে রাখছি বুঝলে, কালকে রান্না করব না, ওই জন্যই রান্না করে রাখছি। কালকে রান্নাঘরটা পরিষ্কার করব। এই রাত্রিবেলা করে রান্না করে রাখলে কিছু এক্সট্রা কাজ করা যায়, সেটা আজকে বুঝতে পারলাম। গতকালকে রাতে রান্না করা ছিল, ওই জন্য দেখো আজকে দুপুরবেলা একটু গোজামিল দিয়ে চললাম, মানে ওই ফ্রিজে ওই ডগার তরকারি ফরকারি, তারপরে শাশুড়ির দেওয়া ডাল এসব দিয়ে চালিয়ে দিলাম। তো আজকে কি সুন্দর ছাদটা পরিষ্কার করতে পারলাম, মেয়ের খেলনার আলমারিটা পরিষ্কার করতে পারলাম। রান্না থাকলে কোনো কাজ আমার হয় না, এক্সট্রা কাজ সংসারের কিচ্ছু হয় না। ওই জন্য আজকে এই সোয়াবিনের তরকারি, উচ্ছে আলু, এই উচ্ছে আলু বলছি, উচ্ছে বেগুন ভাজা, পেঁপে দিয়ে ডাল, এই সব করে রাখবো। পারলে একটু মাছের তেল আছে সেটাও করে রাখবো। গরম গরম ভাত নামালে পরে ওই কালকে শুধু গরম গরম ভাত হবে, তাহলে এগুলো দিয়ে মাখলে এমনি অসুবিধা হবে না। তরকারিগুলো একবার করে গরম করে নেবো, নাহলে থালায় সাজিয়ে তারপরে মাইক্রোওভেনে ঢুকিয়ে দেবো, হয়ে যাবে। কালকে একটুখানি রান্নাঘরটা পরিষ্কার করবো। এই জায়গাগুলো কিছুদিন আগেই পরিষ্কার করা হয়েছিল, কিছুদিন আগে আবার আঠা আঠা হয়ে গেছে। এমনি যদি মরচের দাগ হয়, এই মরচের দাগ হলে একরকমই, কিন্তু একটু একটু আঠা আঠা ভাব এসে গেছে বুঝলে। এটাকে যদি এখন জমিয়ে রাখি না, যে না থাক 6 মাস পরে করবো, তাহলে 6 মাস পরে আমার সেই পাগলের মতো অবস্থা হয়ে যাবে, মানে সকাল থেকে বিকেল লেগে যাবে, ঘষে ঘষে হাত পা ব্যথা হয়ে যাবে। তো অত দূর অবধি আমি যেতেই চাইছি না। এই যে হালকা হালকা আঠা আঠা ভাব এসেছে, এই এখনই আমাকে একটুখানি পরিষ্কার করে ফেলতে হবে। তারপরে এইদিকেও একটু নোংরা হয়েছে, দেখো দেখো ঘড়ির ওপরটা দেখেছো, ঘড়ির ওপরটা কিরকম নোংরা হয়েছে, ঘড়ির ওপরটা নোংরা হয়েছে। এই সব জায়গাগুলো একবার সার্ফ দিয়ে মুছতে হবে, এই জায়গাগুলো একটু পরিষ্কার করতে হবে। তারপরে কোটো কাটার ঢাকনাগুলো, এই ঢাকনাগুলো একটুখানি সার্ফের জল দিয়ে বা স্কচ ব্রাইট দিয়ে ঘষতে হবে। দেখেছো ওই জানলাটাও আবার নোংরা হয়েছে। এত ঘন ঘন মানে করা যায়, এই তো মনে হয় 1 মাস মনে হয় হয়েছে, হ্যাঁ 1 মাসই হয়েছে। আমার চ্যানেলে কিচেন অর্গানাইজেশন, কিচেন মেকওভার বলে একটা ভিডিও আমার চ্যানেলে পোস্ট হয়েছে, মনে হয় 1 মাসই হয়েছে। তার মধ্যেই দেখো এই জায়গাটুকু এরকম হয়ে গেল। ঠিক আছে, ওই জন্যই এই রান্না বান্নাগুলো করে রাখছি। ঠিক আছে, চলো এটা আরেকটু হবে, তারপরে ডালটা বসিয়ে দিই, দিয়ে বেগুনটার উচ্ছেটা কাটি।
ফ্রিজের মধ্যে রয়েছে একটু মাছের তেল, তো ওই তেলটাও পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভেজে ফেলবো, দিয়ে সব কিছু রান্না বান্না করে রেখে দেবো। চলো পরে আসছি।
রান্না করবো, রান্না করবো। এবার এই বেগুন আবার করবো। ডালটা কেমন করলাম বলো?
হ্যাঁ সেই,
হুম হুম, এটা হচ্ছে আমার ডাল।
সেই। কি আছে ডালে? ওটা ডালেগুলো কি?
হুম, আলু,
আলু,
পেঁপে,
পেঁপে। ফোড়নে কি দেওয়া হয়েছে?
এগুলো হচ্ছে পাঁচফোড়ন, জিরে ফোড়ন, জিরে ফোড়ন।
পাঁচফোড়ন। ও, দুটোই তো দুবার দুবার করে ভুল বললা। চলো ডালটা নামাবো। পেঁপে দিয়ে ডাল, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, ধনে পাতা দিয়ে।
একদম Heavy heavy.
সেন্ট বেরিয়ে গেছে বিশাল। এটা নামাবো। উচ্ছে বেগুন ভাজা আমার কমপ্লিট, ঠিক আছে? আর একটুখানি হোক, হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই তো পেলে, রান্না বান্না নামিয়ে নিয়েছি। লাস্ট একটা পদ গ্যাসে হচ্ছে, ওটা তো আর সোমনাথ খাবে না, তাই সোমনাথকে খেতে দিয়ে দিই। ওর খিদে পেয়ে গেছে বলছে তো। ও যদি খেত লাস্টের পদটা তাহলে আর একটু ওয়েট করতে বলতাম। থাক, আর দেবো না, রাতে তিতো এমনিতেই খেতে নেই, তাও গরম গরম করেছি বলে একটু দিলাম।
বড় হয়ে গেল, এই হতে হবে।
আচ্ছা কালকে ক তারিখ?
কালকে 23 তারিখ মনে হয়।
24।
ও হ্যাঁ, কালকে 24।
কালকে 24 তারিখ, আমার ডাক্তার দেখানো 26 তারিখ। কালকে হচ্ছে কি বার?
কালকে 5।
বুধবার। কালকে বুধবার, তার মানে কালকে বৃহস্পতিবার দিন আমার জিম ছুটি আছে। তার মানে কালকে যদি আমি ব্লাড টেস্ট করাতে যাই তাহলে জিমে যাওয়া হবে না। তার মানে বৃহস্পতিবার দিন সকালেই জিমে যাব। বৃহস্পতিবার দিন সকালে ব্লাড টেস্ট করাতে যাবো।
কি করছি আমি, এক হাতে ক্যামেরা ধরে হচ্ছে না।
দাও ওটাতে দিচ্ছি। ক্যামেরা অন।
হ্যাঁ, তুলতেই পারছিলাম না তখন।
তুলতে পারছিলে না,
না।
এবার তুলতে পারছো?
হুম।
কি কি তুলছো?
পটল।
পটল বাছতে বসেছো?
তা বাঁচবো না।
এবার আলু আছে।
হুম।
ফোন বাজছে, কপিরাইট আসবে। হ্যাঁ ভাই বলো। হ্যাঁ বাড়িতে আছি। হ্যাঁ হ্যাঁ ইউমা আসবে।
টাকা আছে, টাকা আছে,
টাকা আছে? ক্যাশ? ক্যাশ তো নেই এখন,
কিছুই হবে না
কালকে নিয়ে আসবে, কালকে নিয়ে আসবে ক্যাশ, আজকে কিচ্ছু নেই।
আজকে, কিচ্ছু হবে না।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
পারবে এটুকু তরকারিতে? এটুকু তরকারিতে হবে না আরো খুঁটাবো?
না না হয়ে যাবে, খুঁটাবে কেন?
আমাদের রুটির তরকারিটা কি দিয়েছে দেখাই।
বাবা কাজী গো,
গোপাল ভাত দে। চালা চালা। এটা কি?
পনির দিয়ে আলু দিয়ে।
হ্যাঁ পনিরের তরকারি নিয়ে এসেছি, রাইট রাইট। বললো কিন্তু একটু ঝাল হবে।
তো চলো আয় উঠে বস, খাই।
হ্যাঁ
ঝাল ঝাল ঝাল।
ই মা, ওই বললো ঝাল ঝাল হবে, বাচ্চা খেতে পারবে তো? না হ্যাঁ সত্যি সত্যি বলছে ঝাল ঝাল।
ঝাল কম দিলেও খেতে পারে না রান্না।
ওরে বাবা, এ তো সে, এটা আবার তুষারকান্তি সরকারের গুণ পেয়েছে।
কাঁচা লঙ্কা কামড়ে খাওয়া শিখে গেছে, কাঁচা লঙ্কা কামড়ে খাওয়া শিখে গেছে।
তোমার বাবা যা কাঁচা লঙ্কা খেত,
শুকনো লঙ্কা প্রচুর খেত, প্রচুর।
বাপ রে বাপ।
আমি গুঁড়োটা ইউজ করি, আমার বাবা গোটা গোটা শুকনো লঙ্কা খেত।
সে তোমার বাবা সে একবার খাসির মাংস দিয়েছিল মনে আছে?
হুম।
কি ঝাল কি ঝাল।
বন্ধুরা, সোমনাথের খাওয়া হয়ে গেছে, উঠে গেছে। আমি এখন এঁটোকাটা মুছবো। আর এই যে আমার 4 রকম পদের রান্না, ঠিক আছে, তোমাদেরকে তো ভালো করে দেখানোও হয়নি। একটু আগে সোমনাথকে খেতে দিচ্ছিলাম, তখন হয়তো দেখেছো। আর হচ্ছে এই যে এটা নিয়ে আসলাম এইমাত্র, আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে মাছের তেল চচ্চড়ি, ঠিক আছে। তো সব কটা বাটি না গরম, রাত্রি 10টা বাজে এখন, সব কটা বাটি গরম, এইমাত্র রান্না নামানো তো। এবার এখন ফ্রিজে ঢোকাতেও পারবো না, এখন তো সেই চিন্তা হয়ে গেল যে আমি এখন কি করব। আবার এখানে যে রেখে দেবো ঢাকা দিয়ে, সেটাও পারবো না, জনি ছাড়া থাকবে রাত্রিবেলা ঘরে, আমার কেমন লাগবে? ওই খাবার খাওয়া যায় নাকি? এখানে খাবার থাকবে, এখানে জনি থাকবে।
রান্নাঘরে রেখে দিতে।
রান্নাঘরে রাখলে আবার নিশ্চিন্তে ঘুমাতে পারবো না, মনে হবে এই বোধহয় টিকটিকিতে আরশোলাতে ঢাকনা খুলে ফেলে দিল না কি হলো। তো এখন এইগুলো নিয়ে আমি এখন কি করব, মাথায় নিয়ে বসে থাকি। আর তো দেখি এখন ওই আমার তো 10টা বাজে, ঘুম আসতে আসতে তো 11টা 11:30 তো বাজে। ওই ঘরে রাখি নাই, ফ্যানের তলায় দিয়ে ঠান্ডা করার চেষ্টা করি তাড়াতাড়ি করে। ঠান্ডা তাড়াতাড়ি করে করতে পারলেই ফ্রিজে ঢোকাতে পারবো, আর বাইরে রেখেও আমার শান্তি হবে না, ফ্রিজে রাখলেই শান্তি। কালকে শুধু ভাত, বাবা না নিশ্চিন্ত, মানে রান্না বান্নার ছুটি পাবো কালকে, কিন্তু আমার রান্নাঘর পরিষ্কার করতে অনেকটা এনার্জি লাগবে, কষ্ট হবে, সময় লাগবে। যাই হোক, রুটি খাওয়া হয়ে গেছে আমার আর মেয়ের, এখন শুধু জনিকে ভাত দেবো, দিয়ে টোকাটা মুছে নিই, এই তো।